এই বড় কই গেল রে?
এই যে দর্শক এসে পড়ছে আড়িয়াল বিলের বড় বড় সাইজের Koi মাছ।
কত কইছ? এটি কার
এই যে দর্শক আড়িয়াল বিলের Shing আর আড়িয়াল বিলের খলিশা মাছ।
ওই কত কইছ?
দর্শক আজকের আড়তের খোরাকির মাছ এগুলা দেখেন, অনেক ধরনের মাছ আছে এখানে।
না
এই যে এসে পড়ছে আড়িয়াল বিলের বড় বড় সাইজের টাকি মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজও কিন্তু চলে আসছি আমাদের ঢাকা দোহারের ঐতিহ্যবাহী দুবলি বাজার মাছের আড়তে। এখানে সকাল সকাল অনেক ধরনের মাছ চলে আসছে, ব্যাপারী ভাইয়েরা অনেক ধরনের মাছ কিনে সাজিয়ে বসে আছে। তো আজকে এই আড়িয়াল বিলের দেশি মাছগুলো আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আড়িয়াল বিলের অরিজিনাল কী কী মাছগুলো এখানে বিক্রি হয় এবং কেমন দামে বিক্রি হয়। তো কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
900 ধরো, 3000 ধরো, 3000 গেছে 1000, 1100 টাকা, 1100 টাকা, 1100, হ্যাঁ 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, এক দুয়ারে পড়ে দেন, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1103।
1500 কি ডাক দিলে এনে রে?
এদিকে তো ডাকতেই বড়, আবার
আমি একটা 300 গেলে 100 কমবো, 500 গেলে 500 কমবো।
1500 কোন 2000 কইছি মাছটা।
না 2000 তুমি কম না, 1500, 1600, 1700।
1500 কোন 2000
হ্যাঁ তুমি যাবো না।
1500 কোন 2000।
কত কত? 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, এই 3000 টাকা,
এই মাছ গেলে
3000 টাকা আসো। 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2200, 2200, 2300, 2400, 2500, 2500 টাকা, 2500, 2200 তখন 2500 গেছে মনে রাখো, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000,
ওই 3000,
3100,
3100, 3100, 3100, 3100, 3500, 3500, 3500, 3500,
3500,
ওই ওই এটার মধ্যে আছে, 3800, এটার মধ্যে রস আছে।
3500, 3500, 3500, 3800, 3800, 3800, এটা বাস ভালো। 3800, 3800, 3800, 3800 টাকা এক দেড় পৌনে তিন,
ওই বাড়ি 1500 টাকা।
4000,
4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200,
4200। খাইবার নিব।
4500।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, এক দেড় পৌনে তিন, 4500 টাকা, 4500, 4500 টাকা তিন।
এই পাইছ? 4600, 4600।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 25, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা এক দেড় পৌনে তিন, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা জায়গা, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 2800 টাকা, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা তিন।
2600।
ওই রশিদ
নামাও, নামাও, রশিদ নামাও।
2600 টাকা।
আচ্ছা একবার আছে রে। ওই বড় কই গেল রে?
ইলাসের মাছ, ইলাসের, ইলাসের, ইলাসের। ওই কত কইছ?
ধরো 1500 কম করলে পাই কেমন?
2000 টাকা, 2200 টাকা, 2200, 2300, 2400, 2500, 3000 টাকা, 3000,
আর 3000 ধরো।
3500, 4000।
3500, 3500, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000, 4500 টাকা, 4500, 4500, 4500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5200 টাকা, 200 টাকা, 200, 5200 টাকা, 200 টাকা, 200, 5200 টাকা, 200, 5200 টাকা, 200 টাকা, 200, 5200 টাকা, 200 টাকা, 200, 5200 টাকা, 200 টাকা, 200, 5200 টাকা, 200, 5200 টাকা এক দেড় পৌনে তিন, 5200 টাকা, 5200, 300 টাকা, 300 টাকা, 300, 300, 300, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা তিন, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা এক দেড় পৌনে তিন, 2200 টাকা তিন।
4.5, 4.5। ভাই সমান করেন। 5200। খেয়াল তো দুটা ডাক দিই। 300। রশিদ 2000।
রশি 2000 টাকা। ইলাসের মাছ, শোল মাছ খাইলে শেষ। মাছ টাকা রে
এই মাছ টাকার
রানা রানা রানা। ওই খুঁড়া কিনা পাঙ্গাস কত গেছ ক? এই পাঙ্গাস কত গেছ ভাইকা? ওই কত গেছ? ওই কত গেছ? কত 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 কত?
মলা আজকে ধরা খাই গেছি গে।
হ্যাঁ কত গেছ? বলাজকে ধরা খাই গেছো বাড়িতে বোন লোকে কাম দিয়ে আসবি। কত গেছ ক? ওই কত গেছ?
এক খালায় বাদ নিল।
ওই কত গেছ?
গেল গেল রে, ওই গেল গেল গেল। ওই ঠিক মাছ গেল।
কত গেছ?
নিবি না? নিয়ে যাব। জলিল মোলা ছাড়া কে নিব না। দাম কো? কি মাছ, কি মাছ?
ওই শুধু আরে।
ওই ব্যাপারি জলদি আও, জলদি আও।
দাম উড়াইতে, দাম উড়াইতে। এই কত কিছু আছে মাছের দাম 700 700 700 700 700 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800,
না না কইলে দিকে উঠে না। 800।
900 ধরে দি।
900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার
আমরা এতক্ষণ কয় নাই দেখছো?
তুমি কয় না।
টাকা, হাজার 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 টাকা, এক দুই আড়াই পৌনে তিন, হাজার টাকা, হাজার টাকা তিন।
এই তো কয় না কি খাও ভাই রাগ করে।
হ্যাঁ
না তুলবে
মনে কর যে এরকম করলে কি করে বাল করবো নি?
এরম করছে তোরা মাছের হেরি বিকাই ভাই।
কত কিছু, কত কিছু কম টাকি দিবি কে?
মলা নিবে,
এই কত কিছু?
ধরো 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 না 1000 1000 ধরো দি।
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, এক দ্বারা পৌনে তিন, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, না লাগলে 1500 দেবো না।
এই 1300 1300 ভাই দিলাম। ধরো 1500 ধরো। মাছ বিকাই না বলে। হ্যাঁ দাও।
1500, 1500, 1500, 1600 টাকা, 1600, 1600, 1500 দেবো না, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, এক ধারে পৌনে তিন, 1600 টাকা তিন।
না না
নাম কি আপনি? ওই হানি ব্ল্যাক এটি কার মাসুমিরি?
এই যে পাইছি দেখুন না।
Cosmetic, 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 cosmetic.
Cosmetic ওর মা কসমেটিক আনছে।
ওই আমার মায় কসমেটিক আনছে, কসমেটিক বাবারা। কত কিছু কো?
1200 ধরেন। 1500 ধরেন।
আর 1800, 2000 কেন? 2000, 2000 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 2000, 2000, 2000 2000, 2000, 2000 2000, 2000, 2000, 2000 টাকা, এক দুই পৌনে তিন, 2000 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 2000, 2000, 2000 টাকা, এক দুই পৌনে তিন, 2000 2000, 2000 টাকা জায়গা, 2000, 2000 টাকা, 2000 টাকা তিন।
হ্যাঁ 2000। কসমেটিকের দাম বেশি না? এ আবার সারা না কেরা
ওই রহেম
ভাই 800 লাগো। কি আমি
100
কই দিল বেটা?
কয়ে দিছি। অভাব কথা কই সরেস আমাদের পুরে এত খারাপ
বেহাইয়া শালার ফসলারা
কয়ে দিতাছি, তারপর যুদ্ধ না।
বেহাইয়া বেহাইয়া।
ওই কত কিছু
ভাই
কত কত কিছু রঙির তোর কয়ে দিছি, কয়ে দিছি, কয়ে দিছি।
অনেক রঙ কথা, অনেক রঙ কথা। Miniket Miniket Miniket.
রাজীবের ওই মিনিকেট 90 টাকা কেজি জেরের দাম।
90 টাকা কেজি নিয়ে যাও, 90 টাকা কেজি, 100 টাকা কেজি এটি।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1500, 1500, 1500, 1500 টাকা, আলু 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, এক তেরো পনেরো তিন, 1900, 1600, 1600, 1600, 1600 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা এক দেড় 2.75, 1700 টাকা, 1700, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা জায়গা, 1900, 1900, 1900, 1900 টাকা এক দেড় 2.75, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা এক দেড় 2.75, 1900 টাকা তিন বাদল 1800।
লবণ দিয়ে মাই দিয়ে বাগ দিবি 1200। লবণ দিয়ে মাই দিয়ে 50 বাগ দিবি। হ্যাঁ, মাইক্রোফোন গলায় লাগাই মাইক্রোফোন আমি লাগাই দিই দেন যান। ও তো জ্বালা কাম তো 1800 1900 টাকা, 1700, 200 কম আছে আবার।
জুয়েলের মাছ হইল।
এই যাইলো দর্শক দেখেন, আরে রে
তাহলে বাজে গেল।
মাশাআল্লাহ দর্শক, এই যে এটা 1 কেজি 200 গ্রাম হবো।
হইল হইল
ওই কত গেছে ক? 5,500, 5,000, 5,000, 5,000, 5,000, 500, 5,500, 6,000, 6,000, 6,000 তো 6,000, 6,000, 6,000,
বাজারের মতো বড় বড়
হ্যাঁ, মোটা মোটা
6,000 তো 6,000, 6,000, 6,000 তো 6,000, 6,000, 6,000 তো 6,000, 6,000, 6,000 টাকা এক দেড় 2.75, 6,500, 6,500, 6,500, 500 টাকা, 500 টাকা, 6,500, 6,500, 6,500 টাকা, 6,500, 6,500 টাকা, 6,500, 6,500 টাকা, 500, 500, 6,500 টাকা, 500 টাকা, 500,
এরকম হইল কিন্তু পাওয়া যায় না।
এই
6,500 টাকা এক দেড় 2.75, 6,500 টাকা, 6,500, 6,500 টাকা এক দেড় 2.75, 6,500 টাকা তিন। রশিদ
রশিদ পাগলা 6500।
খানদানি শোল কটা কিন্তু নিয়ে গেল।
এই যে দর্শক, টাকি বলাটা কি?
ওই কত গেছে? কত কত? ওই কত গেছ?
জোড়া লাগাইলে
হাজার টাকা, 1100 টাকা, 1100, 1100, 1200, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1600,
ও লাগাই।
তাহলে আলাদা আলাদা লাগাই
1600, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700,
হ্যাঁ, চ্যানেল তিনটা চালান যায় মেয়ে।
তিনটা মোবাইল হলে
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700,
হ্যাঁ
তিনটা লাগানোর মতো একটা স্ট্যান্ড বানাই লইব।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা এক দেড় 2.75, 1700 টাকা, 1700, 1700, 1700, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা এক দেড় 2.75, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা জায়গা, 1800, 1800 টাকা, 1803।
হ্যাঁ, মোবাইলটা করান যাবো, কিন্তু ওই ক্যামেরা তো জাকি মাকি খেলে নষ্ট।
ওই সাগর 1700
তাহলে আমাদের যে চ্যানেল এটি তিনটা থাকলেই ভালো।
দাগের দাগ। কত গেছ? হাজার টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, খুঁড়া কি নাই? 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300, 1400, 1400, 1500, 1500, 1600, 1700, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা এক দেড় 2.75, 800 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা এক দেড় 2.75, 1900, 1900, 1900, 1900 টাকা তেল।
কুড়া কি সারা দর্শক।
আর তুমি দেখা যাই তো।
ওই আমার ডাক, আমার লিয়ে মাছ খেয়ে যাও। ওই ডাক আমার আজকে।
1800 টাকা।
সেখানে
উল্টা যাবে না।
এই যে বোয়াল আইছে।
ওই কত গেছো? কত
শক্ত হয়ে গেছে গারে ফ্রিজে তুই রে।
কত কত কত?
ছয়টা বোয়াল আছে নি? অন্ত হয়ে গেল পাঁচটা।
কত গেছো ক? 3000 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
বোয়াল পাঁচটা হয়ে গেল।
একটা ট্যাক্স নিছে, ট্যাক্স।
3000 3000 3000 3000 3000 টাকা 3000 3000 3000 3000 টাকা 1 2 2 3 3000 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা 3200 3200 3500 3500 3500 3500 3500 টাকা 3500 3500 3500 3500 টাকা 1 2 2
গাজীপুরের ডনে নিয়ে গেছে। গাজীপুরের ডন।
3600।
3। হ্যাঁ 3600 3600 3700 3700 3800 3800 3800 39 39 39 39 4000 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 টাকা 1 2 2 3 4000 4000 4000 4000 4000 টাকা জায়গা 4000 4000 4000 টাকা 3
3600।
4000 কেডা পাইলো?
3800 3800 রহিম রহিম 3800 রহিম
রহিম পাগলা।
আসবে কমাবো, আসবে কমাবো।
মাইসরা মানে ঘুরাই চায়
এই দেখো ঠিক আছে, ঘুরাই তাই আমাকে তো ঘুরাই না দরকার।
ওই মাইসা মরে যাবো গা।
3700।
হ্যাঁ, মাইসা মরে যাবো গা।
এই যাইছে।
এই যাইছে রয় না রে, এই যাইছে রয়
কি বাচ্চা, বাঘের বাচ্চা।
হ্যাঁ, সীতাবাগ।
না, এই দিল না। কত কইছ কত কইছ?
এটা কি কাকা? ওরে বাবা গো।
হ্যাঁ কত কইছ?
3500।
4000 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 টাকা 1 2 2 3 4000 4000 4.5 4.5 4.5 4.5 4.5 5 5 5 5500 500 500 500 500 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 5500 টাকা 500 টাকা 500 5500 টাকা 500 টাকা
হ্যাঁ, কি ভাবছিলেন ঠিক হবো না? <laughs>
ঠিক হয়েছে, মিষ্টি খাও।
500 টাকা 500 5500 টাকা 500 টাকা 500 টাকা 500 5500 টাকা 500
আরে
ঠিক করতে কত নাটক।
500 5500 টাকা 5500 5500 টাকা 1 2 2 3 5500 5500 5500 টাকা 500 টাকা 500 5500 500 500 5500 5500 টাকা 1 2 2 3 5500 টাকাতে।
হ্যাঁ, এরা দোয়া করছে দুজন, ঠিক জান না হয়। বসে হয়েছে কত দুইজনে। ভাই সোহেল আর আইব না পেজে।
পিসি ঠিক করে লাগো, আবারও ঝামেলা যদি হয় তখন
টানো টানো এই রশি
মানে পিসি কি করান যায় কোন দিয়ে একটা বুদ্ধি দেন।
ওই যে যত এনে দিলে
ওই যে ইয়ের কাছে পিসি তো আরেকটা আছে সোহাগেরটা,
হাজরানি দাওয়া 5000
আরেকটা ওই হার্ড ডিস্ক লাগাই দিলে।
ওটা লাগাই দিল হবো।
হ্যাঁ, ওইটা
এই যে ফলি
এসএসডি
হলো না
ফলি ফলি ফলি, এই হলো বাবা ফলি, বাবা ফলি,
বাবা হলি
মা মা নাইকা মা মা হলি
বাবা ফলি, মা বাড়ি কোন?
রাজা ভুলি, রাজা ভুলি, রাজা ভুলি,
এই কত গেছ?
রাজা
এই কত গেছ?
আড়াই বিলের রাজা ভুলি, আড়াই বিলের রাজা ভুলি।
এই কত গেছ? কত? এই কত গেছ? কত গেছ?
1500 1500।
হ্যাঁ 2000 2000 2100
2000 ধরো।
মজার মাছ নি, খায় দেখেন
2200 2300 2400 2500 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 2600 2600 2700 2800 2900 3000 3000 3000 3000 3000 3000
সিটা যায় না বড়, সিটা গেল সিটা যাইব। ধরো 2600। হ্যাঁ ধরো 3000।
ভর্তা বানায় খাওয়া লাগবো।
3000 3000 3000 3000 3000 টাকা 3000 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 টাকা 1 2 2 3 3000 3000 3000 3000 3100 3100 3100 3100
আরে রে 15 কেজির কম হবো না দর্শক, 3000 200 টাকা কেজি পর
3200,
3200 3200 3200 3300 3300 3400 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
3400।
ঢোকে না রে গামলা
3400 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 এক দেড় বলে তিন 3400 3400 3400 তিন টান দে
কোন টান দে।
রহিম
নাচ দেখবার মন চাইলে একটু খারাপ।
যা।
পাগল চেতায় না কিন্তু, পাগল আছে এনে বহুত।
কালকে কালকে খেতে দেবে কেন না করলে, কালকে খেতে দেবে কেন না করলে, হ্যাঁ
হ্যাঁ দর্শক দেখেন মাছ ঠান্ডায় গেছে একবারে শীতের চোটে।
বুঝি না, কালকে খেতে থাকবো আললে। হ্যাঁ এই কত গেছে? 1000 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1500 1500 1500 1500 1500 1500 1500 1500। ওই 1500 কিন্তু তোমার ডাক। 1500 1500 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 টাকা, 1500 1500 1500 1500 টাকা জায়গা, 1500 1600 1600 1700 1700 1700 1700 টাকা, 1700 1700 1700 টাকা, 1700 1700 1700 1700 1700 1700 টাকা, 1700 1700 1700 টাকা এক দেড় পৌনে তিন 1700 টাকা, 1700 800 দুই হাতে গেছো।
ছেলে নিচে আমি আর সাইরা দিই মারা হম না। হ্যাঁ ও
1900 টাকা, 1900 টাকা, 1900 1900 1900 টাকা, 1900 টাকা, 1900 1900 1900 টাকা এক দেড় পৌনে তিন 1900 2000 2000 2000 2000 টাকা, 2000 2000 2000 2000 টাকা এক দেড় পৌনে তিন 2000 2000 2000 2000 টাকা তিন।
3 দিন আহি নাই। দুঃখে। হ্যাঁ 3 দিন আহি নাই দেখে আর খুশি হয়ে গেছে, কয় আর আইব না। কালকে আইছিল কেডা? কালকে আইছিলাম। হ্যাঁ
জলিল 1900, জলিল মূল্য 1900, ঘন্যা মূল্য
গাড়ি নবাবগঞ্জ নেওয়ার লাগবো শোরুমে।
এত ভাঙা ভাঙছে রে।
এই যে কত গেছ, এই কত গেছ, কত কত গেছ, ওই কত গেছ?
আমার একজন কইলো কয় মাছ
ওই যে ব্রেকের ওই যে হাইড্রোলিক ওইটাই ভাঙ্গে গেছে গা।
2000 তিনে 2500 2500 2500 2500 250 3000 3000 3200 3300 3400 3500 3500 3600 4000 4000 4000 4500 4500 4500 4500 4500 4500 5000 টাকা লেভেল করতে না বলে লেভেল করি 5000 5000 5000 5500 5500 5500 5500 টাকা 500 টাকা 500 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 5500 টাকা 500 5500 টাকা 500 5500 টাকা 500 ষোলো দিন রাখছি 5500 টাকা 500 টাকা 500 5500 টাকা এক দরে পৌনে তিন 5500 টাকা 500 টাকা 500 500 5500 টাকা এক দরে পৌনে তিন 5500 টাকা তিন
লিভার লিভার শোরুম ছাড়া পাওয়া যাবে না। লুকিং গ্লাস ভাঙ্গে এ মাছ রে ঠান্ডায় গেছে রে কাকা। 10 কেজি করে 5000। রহিম ভাই
রহিম রয় না তাহলে তোর মায়ের আমি ভালোবাসি দেখে।